আপনার স্ত্রী অথবা বোন অথবা প্রেমিকার হাতে স্মার্টফোন থাকলে আপনার ইমোতে এই সেটিংসগুলো করে রাখুন। আর এই সেটিংসগুলো হচ্ছে যে আপনার স্ত্রীর ফোনে অপরিচিত কেউ ইমো নাম্বার দিয়ে অ্যাড দিতে পারবে না, অ্যাড হলেও সেই নাম্বারে কল যাবে না। সেটিংস হচ্ছে এরকম। তো আপনারা সেটিংসটি করে নেবেন সবার নিরাপত্তার স্বার্থে। আর ভিডিওটি শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি ভিডিওটির মূল কাজে যাই। তো আমরা আমাদের ফোনের যে ইমো অপশনটি আছে সেই ইমো অপশনটিতে ক্লিক করে দেব। তো আমি ক্লিক করলাম। ইমোতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা উপরে যে সেটিংস আইকন আছে, প্রোফাইলের মতো আইকনটি আছে, এই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন security and privacy. Security and প্রাইভেসিতে click করে দিবেন। তো আমি প্রাইভেসিতে ক্লিক করলাম। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটাতে ক্লিক করে দিবেন। আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সেটিংস দেখতে পারতেছেন, ব্লক স্ক্রিনশটস ফর কলস। দেখা গেলো আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা বা আপনার বোন যার সাথে কথা বললো সে স্ক্রিনশট তুলে নিল বা ভিডিও কল রেকর্ড করলো, বিষয়টা খারাপ দিক দিয়ে যায়। কিন্তু এই সেটিংসটা অন করে দিলে আপনার কেউ স্ক্রিনশটও নিতে পারবে না এবং ভিডিও কলও রেকর্ড করতে পারবে না। তো আমার এটা রীতিমতো অন করে দেওয়া আছে, আপনারা সবাই অন করে নেবেন। এটা কিন্তু অন করে দেওয়া থাকে না, এভাবে অন করে নেবেন। নেওয়ার পর ব্যাকে আসবেন। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে কল। আমি কলে ক্লিক করলাম। এই কলে আপনারা কি করবেন জানেন, এখানে লেখা আছে মাই কন্টাক্ট। এখানে আপনাদের কিন্তু করে দেওয়া থাকবে এভরিওয়ান। আপনারা সবাই এটাকে মাই কন্টাক্ট করে নেবেন, কেননা এভরিওয়ান করে দিলে মানে যে আপনাকে অ্যাড দিবে সে কিন্তু আপনার সাথে কথা বলতে পারবে বা আপনার ইমোতে কল দিতে পারবে। কিন্তু এখানে যদি মাই কন্টাক্ট করেন, আপনার ইচ্ছা মতো আপনি যাকে অ্যাড দিবেন তার সাথে আপনি কথা বলতে পারবেন, মানে তার সাথে কথা হবে আপনার। আর উপরেরটা থাকলে সবাই আপনাকে অ্যাড দিয়ে কল করতে পারবে। তো আপনার স্ত্রীর মোবাইলে এটা করে দিবেন। আপনার স্ত্রী বা প্রেমিকা অথবা বোনের ফোনে এই কাজটি করে দিবেন, মাই কন্টাক্ট করে দিবেন। অপরিচিত কেউ অ্যাড দিতে পারবে না, ইমোতে এই কাজটি করে নেবেন। তারপর আরেকটি কাজ আছে এখানে, এই যে গ্রুপ লেখা আছে, আপনার ইমো আইডিটিকে অন্যান্য গ্রুপে সবাই অ্যাড দেয়। দেখা গেলো আজে বাজে কিছু গ্রুপ আছে, গ্রুপে অ্যাড দেয়, আপনার স্ত্রীকেও অ্যাড দিতেছে বা আপনার বোনকে, আপনার প্রেমিকাকে অ্যাড দিতেছে। তো এটা আপনারা মাই কন্টাক্ট করে দিবেন, কারণ আপনি ছাড়া আপনাকে কোনো গ্রুপে কেউ অ্যাড দিতে পারবে না। দেখা যায় এই মুহূর্তে কিছু আজে বাজে গ্রুপ আছে, সবাই অ্যাড দিয়ে ঝামেলা করে। তো এই অ্যাডগুলো যেন দিতে না পারে এই কাজটি করে নেবেন। তো আমি এই মাই কন্টাক্ট করে দিলাম। তো এভাবেই ইমোর কাজগুলো আপনারা করে নেবেন আপনার স্ত্রী অথবা প্রেমিকার ফোনে, কেননা মানুষ বর্তমান সময় অনেক খারাপ। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।